জি স্যার, এক
আপনি এখন কেন বাতিল চাচ্ছেন? এতদিন কেন ভূমি উন্নয়ন কর দেননি আপনি নিশ্চয়ই? তাহলে
ভূমি উন্নয়ন করা স্যার হলো আসলে আমাদের,
হ্যাঁ, হয় যে এক নম্বরে।
আপনার নামে কি নামজারি ছিল?
আমার নামে স্যার নাম দেয়, আমার নামে স্যার
তাহলে আপনি জমি কিনে নামজারি করবেন না, ভূমি উন্নয়ন কর দিবেন না, তাহলে তো আপনার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা ইস্যু করা উচিত।
সার্টিফিকেট মামলা দিবেন।
আপনি জমি কিনবেন, নামজারি করবেন না, ভূমি উন্নয়ন কর দিবেন না, তাহলে তো এখন উল্টা আমার আপনার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা ইস্যু করা উচিত।
এটা তো স্যার এই যে কেরানীগঞ্জে কেরানীগঞ্জে স্যার এভাবে সবাই বিশ বছর পঁচিশ বছর এভাবে ই করে
সময় দিয়ে দেবো।
স্যার। এই এই মোকদ্দমা স্যার বাদী বুখারি স্যার একই স্যার।
একই তো,
এখানে স্যার বিবাদী কি করছে স্যার, বিক্রি করে আবার নামজারি করে নিচ্ছে। এখানে স্যার হলো
ওই যে একই তো কথা, আপনি তো বিক্রি করে কিনে তো আর জমির নামজারি করেননি।
জি স্যার, না স্যার আমরা তো ই করি না, বাকি গুলো আমি ই দিছি, বিক্রি করার পরে আবার নামজারি করছি, আবার তাদের ই
এরপর একটু ডাক দেন।
হ্যাঁ,
এই অফিসের লোক আসছে বললাম না।
যাবেন গা?
ইয়ামিনকে
জি স্যার, এটা আমাদের দুটো স্যার, আমরা রেকর্ডীয় মালিক, তো আমাদের এখান থেকে ভুলক্রমে কেটে নিয়ে গেছে তৃতীয় ব্যক্তি, তারা এখানে সম্পত্তির মালিক না। তো আমরা দেশের বাইরে ছিলাম, পরে বর্তমানে নামজারি করতে গিয়ে দেখলাম যে সেখানে থার্ড পার্টি নামজারি করেছে, তামাদি আছে এটা
আপনাদের কাছে আপনার নামজারি ছিল আগে?
না, আমরা রেকর্ডীয় মালিক।
আপনি রেকর্ড আর এস রেকর্ডে দেখি কোনটা আপনি
জি জি, এখানে আছে আমাদের বাবা জি আশরাফ আলী, যারা রেকর্ড করেছে তারা রেকর্ডীয় মালিক না, যারা এখানে নাম তারা পার্শ্ববর্তী জন্য এটা ভুল করে করেছে।
যাদের নামজারিটা বাতিল চাচ্ছেন সেই নামজারিটা আছে এখানে?
এখানে আমি দিয়েছি,
ভুলে নেয় বা ভুলেই যায়, নিয়ে নেয়।
এটা সুবিধা সব মালিক, এটা পিতার মালিক।
চিন্তা করে বিদেশে আছে।
হ্যাঁ, আর কি কেউ যায় না, খালি পেয়ে যায়, নিয়ে নেয়।
মোহাম্মদ জলিল মিয়া মোল্লা।
দুইটা সেম স্যার, একটা সাথে আছে সেম।
হুম,
আর চেয়ার পাওয়া যায়নি না? চেয়ার
দিয়ে শেষ করতে পারবেন।
জলিল মোল্লাকে কেন
রাজীব দা, রাজীব দা,
আপনার জলিল কত সালের?
ঠিক আছে, সামনে বইতে।
হ্যাঁ আজাদ ভাই, আপনারা দুজন পিছিয়ে গেলে কেন শুনানি করতে সুবিধা হবে।
ভাই যাব
হ্যাঁ, পিছিয়ে দেন, পিছিয়ে দেন,
হ্যাঁ, দুজন আপনিও
আমি এক নাম্বার।
দেখি দেখি
না, সেটা ঠিক আছে, মানে একটু পিছনে বসেন তাহলে এনে দাঁড়ায় ডাক এনে বল।
পিছিয়ে দেন। আপনি ডাকলে আপনি আইয়া শুনানি করবেন, বুঝলেন না? নাইলে তো অড হয়ে যায়।
আপনি না না আমি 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 তাহলে এখানে এদিকে চাপাই দিই। হ্যাঁ, বন বন এমনি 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 বন সামনে এমনি বন।
হ্যাঁ।
ব্যস্ত, হ্যাঁ ব্যস্ত।